গুগল ড্রাইভের দুটি চমৎকার টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব, যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু এখনো পর্যন্ত নিরানব্বই শতাংশ লোক জানেই না। আর এই ট্রিকগুলো যদি আপনি শিখে রাখেন সেক্ষেত্রে সবাই আপনাকে অ্যান্ড্রয়েড বস বলবে এবং এই দুটি ট্রিক আপনার প্রাইভেসির জন্য খুবই উপকারে আসবে। শেষের ট্রিকটা কিন্তু খুবই হেল্পফুল, আপনার জন্য খুবই উপকারে আসবে। সো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর আপনি যদি আপনার টেক এক্সপিরিয়েন্সকে আরও উপরের লেভেলে নিয়ে যেতে চান সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, কেননা আপনি এই চ্যানেলে প্রতিনিয়ত পেয়ে যাবেন প্রযুক্তিগত নতুন নতুন update, tips and tricks video. Okay, let's go. Tips number one, চলে যান গুগল ড্রাইভে। ড্রাইভ অ্যাপটি কিন্তু অ্যান্ড্রয়েড ফোনে ডিফল্ট ভাবে থাকে না, আপনাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। এর কিন্তু অনেক উপকারী কাজ আছে, অনেকে কিন্তু ড্রাইভের ব্যবহার জানেই না। সো ড্রাইভে যাওয়ার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, দেন এখান থেকে স্ক্যান এই অপশনে ক্লিক করবেন, দেন আপনার ফোনের ক্যামেরা ওপেন হবে। আপনি চাইলে ফটো তুলতে পারেন, আবার আপনি যদি গ্যালারি থেকে চুজ করতে পারেন, এখান থেকেও চাইলে আপনি গ্যালারি আইকনে ক্লিক করে আপনি আপনার কাঙ্ক্ষিত ফটোগুলো সিলেক্ট করবেন। কেন করবেন একটু পরেই বলতেছি। তো সিলেক্ট করার পর এখান থেকে আপনি চাইলে আরো সিলেক্ট করতে পারবেন এই প্লাস আইকনে ক্লিক করে। আবার যদি আপনি কোনো ফটো ডিলিট করতে চান সেক্ষেত্রে এখান থেকে ডিলিট বাটনে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন, দেন এরকমই আসবে। এখান থেকে আপনি লোকেশনের এই অ্যারো বাটনে ক্লিক করবেন, তারপর আপনার ড্রাইভের সমস্ত ফাইল শো করাবে। কারো যদি কোনো ফাইল ক্রিয়েট করা না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে এখান এই প্লাস আইকনে ক্লিক করে একটি ফাইল ক্রিয়েট করে নেবেন। যেমন আমি এটা পিডিএফ দিয়ে সেভ করব, দেন ক্রিয়েট, তারপর সিলেক্ট, তারপর এখান থেকে আপলোড। এই পিডিএফ ফাইলে আমার ওই সকল ফটোগুলো কিন্তু পিডিএফ আকারে ফাইল হয়ে গেছে। এখন আমি চাইলে এই পিডিএফ ফাইলটা আমার ওয়েবসাইট বা ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় আমি চাইলে আপলোড করতে পারবো এবং কাউকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে শেয়ারও করতে পারবো এই পিডিএফ ফাইলটি। এটা হচ্ছে পিডিএফ তৈরি করার একটা ট্রিক। আমি যদি এই পিডিএফ ফাইলটা ওপেন করি সেক্ষেত্রে দেখুন এভাবে আমি কাউকে যদি এই পিডিএফ ফাইলটা সেন্ড করি তারা সমস্ত ফটো একসাথে এভাবে দেখতে পারবে, যাকে পাঠাবেন তারও দেখতে সুবিধা হবে। এই ফাঁকে আপনি পিডিএফ কিভাবে ক্রিয়েট করে সেটাও শিখতে পারলেন। টিপস নাম্বার টু, আপনার প্রাইভেসির জন্য খুবই খুবই হেল্প করবে আপনাকে। তার জন্য গুগল ড্রাইভে আসার পর প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে গুগল Sheet অপশনে ক্লিক করবেন, তারপর আপনার গুগল শিটটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি কি করবেন, একদম এক পাশে নিচের দিকে চলে আসবেন, দেন এখান থেকে একটি সেলের উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে ইমেজ অপশনে ক্লিক করে এখান থেকে আপনার গ্যালারি সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে ইমেজ ইন সেল অপশনে ক্লিক করলে আপনার গ্যালারির সমস্ত ফটো এখানে শো করাবে। দেন এখান থেকে একটি ফটোর উপর সিলেক্ট করলে দেখুন এখানে সেলের মধ্যে ফটোটা বসে গেছে। এরপর আপনি যদি ফটোটি বড় করতে চান সেক্ষেত্রে ওই ফটোর উপর চেপে ধরে রাখবেন, দেন এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ফ্লোট ওভার সেল এই অপশনে ক্লিক করলে ফটোটা কিন্তু আপনি চাইলে নিজের হাত দিয়ে বড় ছোটও করতে পারবেন এবং এটাকে আপনি চেপে ধরে যে কোনো জায়গাতেও বসাতে পারবেন। সো এই ট্রিকের মূল কাজ হচ্ছে আপনি এই গুগল শিটের মধ্যে আপনার গ্যালারির সমস্ত ফটো বসাতে পারবেন। সমস্ত ফটো এখানে আনা দরকার নেই, আপনার সিক্রেট ফটোগুলো যেগুলো আপনি গ্যালারিতে রাখতে চান না বা গ্যালারি থেকে হাইড রাখতে চান, এই জন্য আপনাকে এই ট্রিকটা দেখালাম। আপনি গুগল শিটের এখানে এসে আপনার পার্সোনাল ফটোগুলো এখানে জমা রাখতে পারবেন। একে একে সমস্ত ফটো আপনি চাইলে এখানে সাজিয়ে রাখতে পারবেন এবং শিটে এসে এটা আপনি একদম নিচের দিকে রাখবেন। কেউ যদিও আপনার গুগল ড্রাইভে প্রবেশ করে সেক্ষেত্রে শিটের এখানে এসে দেখবে ব্ল্যাঙ্ক, নিচের দিকে গেলে কিন্তু সে ফটোগুলো দেখতে পারবে। সো আমি মনে করি এরকম ড্রাইভে এসে কেউ আপনার সিক্রেট ফটোগুলো দেখতে পারবে না। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই দুইটা ট্রিক আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি উপকারী মনে হয় প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর সামনে এই ধরনের tips and tricks video miss করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন।